আজকে সব থেকে বড় ধাক্কা খেলো কলকাতা হাইকোর্টে রাজ্যের সরকার। পঁচিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেল। যদি সামান্য লজ্জা থাকে, যদি দুই কান কাটা না হয়ে থাকে, এই মুহূর্তেই এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, গোটা রাজ্যের মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। কলকাতা হাইকোর্ট আজকে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়াকে অবৈধ ঘোষণা করে বাতিল করে দিল। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের যে পুরো নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের, সেটা আজকে কলকাতা হাইকোর্ট বাতিল করে দিল। তার সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেল। পঁচিশ হাজার ছেলেমেয়ে আজকে চাকরি হারালো। শুধু তাই নয়, এদের প্রত্যেককে চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। এতদিন ধরে তারা যে বেতন নিয়েছে আমাদের ট্যাক্সের টাকায়, তাদেরকে যে বেতন এই রাজ্যের সরকার দিয়েছে, অযোগ্য হওয়া সত্ত্বেও দুর্নীতির মাধ্যমে তারা চাকরি পেয়েছিল, তারা চাকরি করেছে এতদিন ধরে, যোগ্যদেরকে বঞ্চিত করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল, তারা চাকরি করছিল, তারা বেতন নিয়েছে। এই বেতন তাদেরকে চার সপ্তাহের মধ্যে, মানে এক মাসের মধ্যেই ফেরত দিতে হবে। সমস্ত জেলা শাসককে, ডিএমকে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে চার সপ্তাহের মধ্যে যেভাবেই হোক এই বেতন রিকভারি করতে হবে। তার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্ট সিবিআইকেও কিন্তু ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে। সিবিআইকেও কিন্তু কলকাতা হাইকোর্ট আজকে নির্দেশ দিয়েছে তদন্তের স্বার্থে, এই দুর্নীতির তদন্তের স্বার্থে যাকে যখন ইচ্ছা প্রয়োজন সিবিআই গ্রেপ্তার করতে পারবে, নিজেদের হেফাজতে নিতে পারবে, জিজ্ঞাসাবাদ করতে পারবে, কোনো রকম বিধিনিষেধ থাকবে না, কোনো রকম রক্ষা কবচ কেউ পাবে না সিবিআইকে। এক কথাই বলতে গেলে পুরোপুরিভাবে কলকাতা হাইকোর্ট এই নিয়োগ দুর্নীতি মামলায় ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে। এই পুরো নিয়োগে যে দুর্নীতি হয়েছে এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, এটা কলকাতা হাইকোর্টে প্রমাণ হয়ে গেল যে এই রাজ্যের সরকার চাকরি বিক্রি করেছে, এই রাজ্যের সরকার নিয়োগে দুর্নীতি করেছে, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে হয়নি। যারা চাকরি পেয়েছিল তারা সবাই অযোগ্য, আর যারা যোগ্য তারা বঞ্চিত হয়েছে, তাদেরকে বঞ্চিত করেছে এই রাজ্যের সরকার। এতদিন ধরে যারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গালাগালি করেছেন তারা এখন কি বলবেন? সব বিচারপতি বিক্রি হয়ে গেছে, কলকাতা হাইকোর্টটা বিক্রি হয়ে গেছে, সবাই বিজেপির দালাল, সবাই বিজেপির থেকে টাকা খেয়ে তৃণমূলের বিরুদ্ধে রায় দিচ্ছে, এই রাজ্যের সরকারের বিরুদ্ধে রায় দিচ্ছে, নিয়োগে কোনো রকম দুর্নীতি হয়নি, পুরোটাই স্বচ্ছভাবে হয়েছে। এটা তো প্রমাণ হয়ে গেল যে নিয়োগে দুর্নীতি হয়েছে। দু হাজার ষোলো সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াতে পরিষ্কারভাবে দুর্নীতি হয়েছে, এটা কলকাতা হাইকোর্টে প্রমাণিত, আর এটা সিবিআই প্রমাণ করেছে। যেই সিবিআইকে আপনারা দিনরাত গালাগালি করেন, সেই সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারাই এটা প্রমাণ করে দিয়েছে। কলকাতা হাইকোর্ট সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে আজকে এই রায় কলকাতা হাইকোর্ট দিয়েছে। পঁচিশ হাজার ছেলেমেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল, যারা জমি বাড়ি বিক্রি করে চাকরিটা কিনেছিল, তৃণমূলের কোনো নেতাকে টাকা দিয়েছিল, টাকা দিয়ে চাকরিটা কিনেছিল, তাদের সবকিছু শেষ হয়ে গেল, চাকরি হারালো। তার সঙ্গে সঙ্গে এতদিন ধরে তারা যে বেতন নিয়েছে সেই বেতন তাদেরকে এখন মাত্র চার সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে। কত বড় সর্বনাশ এই রাজ্যের সরকার করলো তাদের, একবার ভাবুন। এরপরেও বলবেন দিদিমণির জয়। এতদিন ধরে যারা সেটিং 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 বলে চিৎকার চেঁচামেচি করছিলেন, যারা বলছিলেন যে সিবিআই কোনো কিছুই করবে না, এই তদন্ত ঝিমিয়ে গেছে, তাদের মুখেও কিন্তু কলকাতা হাইকোর্ট ঝামা ঘষে দিল। সিবিআই তদন্ত করে তথ্য প্রমাণ জোগাড় করে কলকাতা হাইকোর্টে পেশ করেছে এবং সেই তথ্য প্রমাণের ভিত্তিতেই আজকে কলকাতা হাইকোর্ট এই জাজমেন্ট দিয়েছে, কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছে। এবং এর পিছনে আরো কত বড় বড় মাথা রয়েছে, শুধু তো পার্থ চট্টোপাধ্যায় জড়িত না, শুধু তো মানিক ভট্টাচার্য জড়িত না, এসপি সিনহা জড়িত না, কুন্তল জড়িত না, শান্তনু জড়িত না, আরো বড় বড় মাথা রয়েছে, আরো বড় বড় মাথার কাছে টাকা গেছে। কারা সেই মাথা সেটাও সিবিআই এবার খুঁজে বের করবে। সিবিআইকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছে। সিবিআই এবার সেই বড় বড় মাথাদেরকেও কান ধরে টেনে সবার সামনে আনবে খুব তাড়াতাড়ি, এটা আমাদের বিশ্বাস। কোনো সেটিং হয়নি, কোনো রকম সেটিং হয়নি। যদি সেটিং হতো তাহলে আজকে পঁচিশ হাজার ছেলেমেয়ের চাকরি যেত না। এটা তো সবে শুরু, সবে শুরু। এরপরে দেখুন আগে আগে হোতা হ্যায় কিয়া। আর কয়েকদিনের মধ্যেই বড় বড় মাথা গ্রেপ্তার হতে চলেছে, অপেক্ষা করুন, দেখুন। সুপ্রিম কোর্টও বাঁচাতে পারবে না, যেখানে ইচ্ছা চলে যাক, সুপ্রিম কোর্টে গিয়ে মাথা ঠুকুক, কোনো লাভ হবে না। এই বড় বড় মাথা যারা নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত, যারা চাকরি বিক্রির টাকা খেয়েছে, চাকরি বিক্রির টাকা দিয়ে নিজেদের সম্পত্তি গড়েছে, তারা সবাই জেলে যাবে, তারা সবাই তিহারে যাবে, কেউ বাঁচাতে পারবে না। এটা লিখে রাখুন, আজকে আমি বলছি কোনো সেটিং হয়নি, কোনো রকম সেটিং ছিলই না, এটা প্রমাণিত। সিবিআই তদন্ত করছে। অবশ্যই এত বড় দুর্নীতির তদন্ত করতে গেলে তো কিছু সময় লাগবে। আমরা ঘরে বসে অনেক কথাই বলে ফেলি, কিন্তু যারা তদন্তকারী অফিসার রয়েছেন তারা খুব ভালো করে বোঝেন। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাট থেকে যে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, এই টাকা যে চাকরি বিক্রির টাকা, এই পঁচিশ হাজার ছেলে মেয়ে যারা আজকে চাকরি হারালো তাদের টাকা, তারা জমি বাড়ি বিক্রি করে এই টাকা তৃণমূলের নেতাদেরকে দিয়েছিল, কুন্তলের মতো এজেন্টকে দিয়েছিল, শান্তনুর মতো এজেন্টকে দিয়েছিল, এবং সেই টাকা তৃণমূলের বড় বড় নেতাদের কাছে পৌঁছে গেছে, এটা প্রমাণ হয়ে গেল।
আরও অনেক কিছুই প্রমাণ হবে, অপেক্ষা করুন। সবে তো সিবিআই এখন স্বাধীনতা পেল, সিবিআইকে ফ্রি হ্যান্ড দিল কলকাতা হাইকোর্ট। সিবিআই এখন বড় বড় মাথাদেরকেও গ্রেপ্তার করবে। কারা এই বড় দুর্নীতির সঙ্গে জড়িত, কাদের নির্দেশে এই দুর্নীতি হয়েছে, কারা লাভবান হয়েছে, সবকিছুই সামনে আসবে, অপেক্ষা করুন, সবাই জেলে যাবে। এই জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, মঞ্চে উঠে গালাগালি করছে, সিবিআইকে গালাগালি করছে, বিএসএফ কে গালাগালি করছে, মোদিকে গালাগালি করছে, মাথা খারাপ হয়ে গেছে। তার কারণ জানে খুব তাড়াতাড়ি জেলে যেতে হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।